আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে জুমার খুতবা দৌলতুল ইমারাতুল আরবিয়া মুত্তাহিদার বাংলা অনুবাদ। আজকে খুতবা আলোচ্য বিষয় হলো ইয়া বুনাইয়া ইন্নী উসিকা, পিতা তার সন্তানকে উপদেশ দেওয়ার ব্যাপারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল মুতাফাররিদ বিল কামাল ওয়াল জালাল সুবহানাহু ওয়াল কাবীরুল মুতাআল فطر الآباء على حب الأولاد والعيال وأوصاهم بهم في كتابه فقال أوصيكم الله في أولادكم وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا نبينا محمدا عبد الله رسوله اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه التابعين لهم بإحسان. أما بعد، عباد الله، أوصيكم بتقوى الإله فإنه يعطي الرغائب من يشاء ويمنع، وببر والدكم وطاعة أمكم إن الأبر من البنين الأطواع. فالتقوى وصية الله للأولين والآخرين. قال رب العالمين ولقد وصينا الذين أوتوا الكتاب من قبلكم وإياكم أن اتقوا الله. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ক্বাল রব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন তোমাদের পূর্বে যারা, যাদেরকে আল্লাহ তাআলা কিতাব পাঠিয়েছেন এবং তোমাদেরকেও, আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কারণ আল্লাহ তাআলাকে ভয় করা এটা সবচেয়ে বড় উপদেশ। হ্যাঁ, পিতা তার সন্তানকে যে উপদেশ দিবে তার থেকে সবচেয়ে বড় উপদেশ হল আল্লাহ তাআলার ভয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সন্তানকে উপদেশ দিয়েছেন, কি উপদেশ দিয়েছেন? ইয়া বুনাইয়া আনিত্তাকুল্লাহ, এ আমার বৎস, এ আমার সন্তান, আল্লাহকে ভয় করো। কারণ যে আল্লাহকে ভয় করবে, মানিত্তাকাল্লাহ ওয়াকাহ, আল্লাহ তাকে হেফাজত করবে। ওমান তাওয়াক্কালা আলাইহি কাফাহ, আর যে আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। ফাজআলিত তাকওয়া ইবাদা কলবিকুম ওয়া জিলা বাসারিকুম, সুতরাং তাকওয়াকেই তোমাদের অন্তরের খুঁটি, তোমাদের চোখের শীতলকারী, তোমাদের চোখের পর্দার মতো গ্রহণ করো। তাকওয়াকে এত কঠিনভাবে তোমাদের দিলে প্রবেশ করাও। হে মুসল্লিরা, সন্তানটা হলো আমাদের দুনিয়ার ফুল, চোখকে শীতলকারী। সুতরাং এই সন্তানদেরকে আমরা আল্লাহ তাআলার ভয়ভীতি, তাদের ভবিষ্যৎ মোস্তাকবিল আইয়ামিহিম, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার জন্য তাদের ফিক্রিয়ত, তাদের ধ্যান ধারণা, তাদের চারিত্রিক সব আত্মশুদ্ধি পিতা তার সন্তানকে উপদেশ দিতে হবে। এভাবে আল্লাহ তাআলা সমস্ত আম্বিয়া কেরাম তাদের সন্তানদেরকে উপদেশ দিয়ে গেছেন। প্রতিটা পিতা এমনকি আম্বিয়া প্রতিটা নবী তার সন্তানকে উপদেশ দিয়েছেন। নূহ আলাইহিস সালাম ওনার সন্তানকে উপদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া ইন্নী উসিক, এ আমার সন্তান আমি তোমাকে উপদেশ দিতেছি, নৌকাতে উঠে যাও, ইয়া বুনাইয়ার কাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে উপদেশ দিয়েছেন। ওয়াসা বিয়া ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল এবং ইয়াকুব আলাইহিস সালাতু আলাইহিম সালাতু ওয়াস সালামদেরকে উপদেশ দিয়েছেন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য দ্বীনকে গ্রহণ বাছাই করেছেন, সুতরাং তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা পরিপূর্ণ মুসলমান হওয়া ছাড়া পরিপূর্ণ মুসলমান মধ্যে তোমরা থাকিও। এভাবে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তানকে অনেকগুলো উপদেশ দিয়েছেন, যেটা সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। উনি অনেক উপদেশ দিয়েছেন। ফাকাদ ওয়াসা বিল ঈমান বিরাব্বিহি, আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ঈমান আনার ব্যাপারে উল্লেখ আল্লাহ তাআলা উনি উপদেশ দিয়েছেন। ওয়া তাহযীবি খুলুকি, তার সন্তানের চারিত্রিক সৌন্দর্য করার ব্যাপারে, ওয়াল ইহসান ইলা গায়রি, অন্যের উপকার করার ব্যাপারে। ওকানা সাইয়্যিদুনা ওয়া নবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিসান আলা বাদলিল ওসিয়াতি লিযুররিয়াতি। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সন্তান ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক উপদেশ দিয়েছেন। বলেছেন মা ইয়ামনাউকা আন তাসমাই মা উসিকা বি, তাতে আমি তোমাদেরকে যে উপদেশ দিয়েছি তা শোনা থেকে তুমি যাতে বিরত না থাকো, অবশ্যই সবসময় আমার ওসিয়তগুলো আমার নসিহত শুনবা। এভাবে সমস্ত আম্বিয়া কেরাম ওনার সন্তানদেরকে ওনাদের উম্মতদেরকে এভাবে উপদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। আল্লাহ তাআলা বলছেন, তারপর যারা ঈমান এনেছে এবং তারা পরস্পর একে অপরকে সবরের উপদেশ দেয়, পরস্পর একে অপরকে রহমতের উপদেশ দেয়, এবং তারাই হলো আসহাবুল মাইমানা, তারাই হলো ডাইন ডাইন হাতে আমলনামা পানেওয়ালা, তারাই আসা ডাইনপন্থী।
আল্লাহ আমাদের অন্তরের মধ্যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। দ্বিতীয় খুতবা, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবানা আল আওলাদা ওয়া যুররিয়্যাহ ফানি'মাল হিবাতু ওয়াল আতিয়্যাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রিল বারিয়্যাহ ওয়া রাহমাতুল্লাহি লিল বাশারিয়্যাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম তরিকাহুম মারদিয়্যাহ। আইয়ুহাল মুহিব্বুনা লিআবনাইহিম ওয়াল হারিসুনা আলা নাফঈহিম ইন্নাল ওসিয়াতা আদাতুন আরাবিয়্যাহ আরাবিয়াতুন। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দান করছেন, আর এটা আল্লাহ তাআলার কত উত্তম দয়া। আল্লাহ তাআলা হেকায়েতে বলেন, আমি যাকে চাই ছেলে দান করি, যাকে চান মেয়ে দান করি, যাকে উভয়টাই দান করি, আর যাকে চান আমি তাকে বান্দা রাখি, কিছুই দান করি না। ইহাবুলি মান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর ওয়া ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। যাকে চান আল্লাহ তাআলা বান্দা রাখেন, কিছুই দান করেন না।